দেখুন, পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে কিন্তু এখন টুকিটাকি সংঘাত সংঘর্ষ লেগেই আছে। এর কারণ হলো পাকিস্তানের সশস্ত্র সংগঠন তেহরিকি তালেবান পাকিস্তান, এই যে টিটিপি, এই টিটিপির অবস্থান এমন একটি প্রদেশে যে আফগানিস্তানের সাথে এই টিটিপির যোগাযোগ সবচেয়ে ভালো। এই যে খাইবার পাখতুনখাওয়া আছে যে প্রদেশটি, সেখানে দেখা যাচ্ছে যে ব্যাপক শক্তিশালী টিটিপি সাধারণ মানুষের মধ্যে মিশে আছে। এখন এই যে টিটিপির কারণে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে কিন্তু প্রায় টুকটাক সংঘাত সংঘর্ষ হয় এবং কথা চালাচালি হয়, একে অপরকে দেখতে পারে না। এই বর্তমান পাকিস্তানের শাহবাজ সরকার আসার পরে বিষয়টি আরো বেশি হয়েছে, কারণ শাহবাজ সরকার আসার পরে টিটিপি কিন্তু পাকিস্তানের সেনাবাহিনীর বিরুদ্ধে আরো বেশি খেপেছে, কারণ প্রায় সেখানে অভিযান চালানো হচ্ছে খাইবার পাখতুনখাওয়ায় এবং অভিযান চালানোর সময় উভয় সংকটে পড়ছে পাকিস্তান। সেখানে দেখা যাচ্ছে যে পাকিস্তান যদি ইনফর্ম করে অভিযান চালায়, মনে করুন যে খাইবার পাখতুনখাওয়ায় টিটিপির বিরুদ্ধে অভিযান চালাবে, কিন্তু সেখানকার প্রশাসনকে ইনফর্ম করে যদি অভিযান চালায় তাহলে টিটিপিকে ধরতে পারে না, কাউকে পায় না। আবার যদি না জানিয়ে অভিযান চালায় তাহলে কিন্তু সাধারণ জনগণ নিহত হয়। এই যে উভয় সংকটে সেখানে, অর্থাৎ টিটিপি থেকে পাকিস্তানের রক্ষা কিন্তু নাই। অর্থাৎ ওই সীমান্ত অঞ্চলটি একেবারে অস্থির হয়ে গেছে। মাঝে মাঝে শোনা যায় পাকিস্তান সেনাবাহিনীর সদস্যদের হত্যা করা হয়েছে, আবার মাঝে মাঝে শোনা যায় যে আফগানিস্তান থেকে অস্ত্র পাচ্ছে টিটিপি। এখন টিটিপি আসলে টিটিপির কারণে কি টানাপোড়েন সৃষ্টি হয়েছে আমরা একটু দেখে আসি। বলা হচ্ছে পাকিস্তান আফগানিস্তান প্রতিবেশী হলেও সম্পর্ক কখনো স্থায়ীভাবে ভালো ছিল না। 1947 সালে নতুন রাষ্ট্র পাকিস্তান জাতিসংঘভুক্ত হতে গেলে একটি মাত্র দেশ বিরোধিতা করে, সেটা হলো আফগানিস্তান। আবার এই আফগান পশতুনদের সংগঠন টিটিএ, তেহরিকি তালেবান আফগানিস্তান, যেটা আফগানিস্তানের তালেবান, পাকিস্তানে ছড়িয়ে পড়া এই যে টিটিপি, এই টিটিপির রাজনীতির জন্য ইসলামাবাদের সরকার কাবুলের পশতুন শাসকদের এখন দায়ী করছে। এর কারণটা কি? বলা হচ্ছে আফগান শাসকরা প্রতিনিয়ত বলছেন টিটিপি একান্তই পাকিস্তান ভিত্তিক এবং এতে কাবুলের হাত নেই। পারস্পরিক ঝগড়া কেবল মুখে সীমাবদ্ধ নেই, উভয় দেশ কয়েকবার গোলাবারুদ ছোড়াছুড়ি করেছে। টিটিপি নিয়ে আফগান সরকারকে চাপ দিতে পাকিস্তান তার এলাকায় থাকা লাখ লাখ পশতুন শরণার্থীকে তাড়িয়ে দিয়েছে। পাকিস্তান আফগানিস্তানকে বলছে, তোমরা হয় পাকিস্তানকে বেছে নাও, না হয় টিটিপিকে বেছে নাও।